অবশ্যই সবাই দলীয়, অবশ্যই অনেকে দলীয় হয়ে চলে। আর আমি শুরুর থেকেই দেখছেন আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি আওয়ামী লীগের সাথেও জড়িত না, বিএনপির সাথেও জড়িত না, জামাতের সাথেও না। আপনি কিছুদিন আগে আপনি নির্বাচন করেছিলাম, কংগ্রেসের সাথে করেছিলাম, ওটাও কিন্তু দলের সাথে জড়িত না। ওই কংগ্রেসের নির্বাচন করেছিলাম একটা কারণে, আমার প্রতিবারে প্রার্থীটা বাতিল করে 1%-এর জন্য। এই জন্য আমি দল থেকে নির্বাচন করছিলাম যে একটা দল থেকে নিলে আমার প্রার্থীটা বাতিল না করে। আর সবাই কথা বলতে চায় না এই একটা কারণে। এখন বর্তমানে কেউ কথা বলে দেখবেন তার হয়তো মৃত্যু অথবা জেলখানা, নাহলে ব্যবসা প্রতিষ্ঠান তার বন্ধ করে দেওয়া হয়, নাহলে তার কেরিয়ার ধ্বংস করে দেওয়া হয়। এখন লোকজন দেখছে গত 15 বছরের যে আন্দোলন দেশে হয়েছে, সেই আন্দোলনে কিন্তু কেউ কারো কিন্তু উপকার করতে পারেনি। জনগণও এখন বুঝে গেছে এই আন্দোলন করে কোনো লাভ হবে না আমাদের। যারা বুদ্ধি তারা চুপচাপ আছে, কিন্তু চুপচাপ থাকার কারণে কিন্তু আমাদের দেশের অনেক ক্ষতি হইতেছে। কিন্তু আপনারা আন্দোলন করুন, সংগ্রাম করুন, কিন্তু জ্বালাও পোড়াও বন্ধ করে, মানুষ মারা বন্ধ করে আপনারা আন্দোলন করুন। কোনো আপনি ক্যাসাল গন্ডগোল করে কোনো আন্দোলন সমাধান আনা যায় না, যতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনার টেবিলে না বসবেন।
আচ্ছা, আপনি পরপর কয়েকটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, জাতীয় নির্বাচনে। সেই প্রেক্ষিতে আমরা জানতে চাচ্ছি যে আপনি কি মনে করেন যে বাংলাদেশটা আসলে একটি সঠিক গণতান্ত্রিক দেশ, বা আপনি অধিকার নিয়ে কথা বলতে পারেন কিনা এই দেশে?
না, বর্তমানে কেউ অধিকার নিয়ে কথা বলতে পারে না, কারণ গণতন্ত্র বলে কিছু বাংলাদেশে এই মুহূর্তে নাই। কারণ অধিকার নিয়ে কথা বললে এখন সুষ্ঠু মতো আপনারা অধিকার নিয়ে আপনারা যখন ধরেন একটা তেলের দাম বাড়লো, গ্যাসের দাম বাড়লো, কারেন্টে বাড়লো, ধরেন একটা গার্মেন্টস নিয়ে কথা বললে আপনি অধিকার নিয়ে কথা বললেও কিন্তু আপনার মুখটা বন্ধ করে দেওয়া হয় কোনো না কোনোভাবে, না হলে আপনাকে মেরে ফেলে দেওয়া হয়, না হলে আপনার মামলা দিয়ে আপনাকে একখানে রাখা হয়। তো মনে করেন প্রতিটা লোকের একটা সব দিন শেষে একটু পরিবারের কথা ভাবে যে আমি ধরেন আপনার পরিবারে শুধু আপনি আয় রোজগার করেন, আপনার যদি কোনো কিছু হয় আপনার এই পরিবারের 5টি লোকের কি হবে? অনেক কিছু মনে করেন ভেবে মানুষ অধিকারের কথা ভুলে গিয়েছে, আন্দোলন করা ভুলে গিয়েছে, চুপ হয়ে কেন আছে? এই একটা কারণে অধিকার দেখালে তার কোনো না কোনো সাইডে ক্ষতি হইতেছে।
এই আন্দোলনকে ঘিরে আমরা দেখেছি মানে শতাধিক, মানে যেটা সংখ্যায় বোঝানো যাবে না, শিক্ষার্থীরা মারা গিয়েছেন। তাদের পরিবারকে কি বলতে চান, বা যারা মারা গিয়েছে সেটা আপনি কিভাবে দেখছেন, অবজারভেশন করছেন?
যারা ছাত্ররা বলেন এবং অনেক দিন মজদুরও আমি দেখেছি, আমার এখানে মনে করি যে গত কয়েকদিন মনে করেন সন্ত্রাসের মুখে হামলা করলে, ছাত্র হামলা করার পরে আর গুলি শুনলো, সেই গুলিটা কিন্তু সেই ছাত্রকে এবং হামলাকারী না লেগে একটা রিক্সাওয়ালা বুকে লাগলো, একটা রিক্সাওয়ালা মারা গেল। এই মহানগরী করে, এই মহানগরে অনেক ছেলেপেলে আমরা যেখানে আছে এখানে মারা গেল। তাই খালি কিন্তু ছাত্ররা মারা যায়নি, অনেক সাধারণ খেটে খাওয়া মানুষও মারা গেছে। এটা কি হচ্ছে কিন্তু দেশের কোনো এই যে কজন মারা গেছে মারা দেশে কি কোনো উপকার হয়েছে? কোনো উপকার হয়নি। যে কয়জন মারা গেছে, বরঞ্চ মানুষের পরিবার ধ্বংস হয়েছে। তার এইরকম প্রতিটা লোককে বুক পাঠিয়ে দিলে মারা যায়, হয়তো 6 দিন 7 দিন 15 দিন আপনি আমাকে হয়েছে করবেন। আমি হিরো আলম মারা গেলাম 10 দিন 15 দিন মিডিয়াতে খুব হইচই হবে, তারপরে আস্তে আস্তে আবার মনে করি যে কিছু হবে। তাহলে এই আন্দোলন যারা করছে, যারা মারা গেছে, আমি অবশ্যই দুঃখ প্রকাশ করি। এবং অনেক আমরা দেখেছি, আমার চোখের সামনে দেখেছি অনেক আপনাকে মিডিয়া কর্মী অনেকে আঘাত করেছে, অনেকে মৃত্যুবরণ করেছে। যারা মিডিয়ার উপর আমি দেখেছি অনেক লোক এবার মিডিয়ার উপর রাগ। আমি দেখি রোডে ঘাটে আমি যখন একটু ঘুরতে গেছি, অনেক ওই মিডিয়ার উপর পুলিশ এদের উপর খুবই রাগ, কয় এরা মনে করে উল্টোপাল্টা নিউজ প্রচার করতেছে, এদেরকেও ধরো। তো এই যে মানুষের একটা আক্ষেপ, এই আক্ষেপে অনেক কিন্তু মারা গেছে। যারা মারা গেছে তাদেরকে ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক আপনাদের সবাইকে বেহেশত নসিব করুক। এবং আপনারা একটা কথা দিন শেষে আবারও বলবো, আপনারা জ্বালাও পোড়া বন্ধ করে আপনারা আলোচনা করে সব কিছু সমাধানে আসুন।